আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সামনে নির্বাচন, সেজন্য বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি হইতেছে। বাংলাদেশে অলিতে গলিতে এখন মানুষের লাশ এবং অগ্নিকাণ্ড, একজন আরেকজনকে খুন করে, একজন আরেকজনকে মামলা দেয়, একজন আরেকজনকে কিভাবে ক্ষতি করবে, দেশের মানুষের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। আওয়ামী লীগ স্বৈরাচার যেভাবে মানুষকে ক্ষতি করেছে, সেভাবে রাষ্ট্রে সহিংসতা তৈরি করতেছে। যেমন হাদি ওসমান হাদি, ঢাকা ৮ আসনের এমপি প্রার্থী, তাকে কিভাবে ছাত্রলীগের ছেলেপেলেরা মেরে ফেলেছে। মারে নাই, এখন মরার মতোই। দেখেন কিভাবে সেটা ষড়যন্ত্র ইন্ডিয়া রয়ের মাধ্যমে। আর আওয়ামী লীগ কী পরিমাণে দুর্নীতি করছে সেটা তো আপনারা জানেন, সেটা এখন তুলে ধরবো। এই অগ্নিকাণ্ড চলতেছে ঢাকা চকবাজারের পাশে ইসলামবাগ। আওয়ামী লীগ উন্নয়নের আড়ালে দুর্নীতি দীর্ঘ ছায়া, অনুসন্ধানমূলক বিশ্লেষণ। ক্ষমতা, দুর্নীতি, দমননীতি, আওয়ামী লীগের শাসনকাল ১ ঘন্টা বক্তব্য দিয়ে শেষ করা যাবে না। আওয়ামী লীগ সরকার ১৫ বছরে বিতর্ক, দুর্নীতি, অপকর্ম। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতা থাকা দল আওয়ামী লীগ। উন্নয়নের গল্পের পাশাপাশি রয়েছে অসংখ্য দুর্নীতি, দমন নিপীড়িত, ক্ষমতার অপব্যবহার অভিযোগ। আজকের ভিডিওতে আমরা আবেগ নয়, তথ্য বিশ্লেষণ দিয়ে আপনাকে জানাবো। রাষ্ট্রীয় যন্ত্রকে দলীয়করণ, প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন দলীয় প্রভাব দিন এমন অভিযোগ, নিয়োগে দলীয় অনুগত অযোগ্য লোক, সমালোচনা তাদের করাই যাবে। তাদের এত পরিমাণ দুর্নীতি, এত পরিমাণ অবিচার তাদের আমল হয়েছে। বাংলাদেশে বারবার দুর্নীতিতে চমকে নিচের দিকে, দীর্ঘ সময় একই দলের শাসন এন দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পায়, সমালোচকদের দাবি। হলমার্ক রাষ্ট্রায়ন ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট, ব্যাংকিং খাতে আস্থার সংকট, রিজার্ভ চুরি, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে অর্থ চুরির ঘটনা আন্তর্জাতিক অস্বীকৃত প্রশ্ন, শেয়ার বাজার ধস, লক্ষ লক্ষ বিনিয়োগকারী সর্বস্ব, অভিযুক্তদের বড় অংশ প্রভাবশালী এমন অভিযোগ।
পদ্মা সেতু, বিশ্বব্যাংকের দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে রূপপুর পারমাণবিক প্রকল্প, মেট্রোরেল এক্সপ্রেশন অভিযোগের ধরন, ব্যয় অস্বাভাবিক বৃদ্ধি, কমিশন, বাণিজ্য, ঠিকাদার সিন্ডিকেট। ভোট কারচুপি ও রাতের ভোট। 2014 সালের যেভাবে কাটছাঁট করে তারা তারাই নির্বাচন করেছে, তারা তারা যেভাবে চুরি বাটপারি করে টাকা মানুষকে খাওয়া তারা সরকার গঠন করেছে। 2024, 2018 ও 24 নির্বাচন নিয়ে বিতর্ক, বিরোধী দলের অংশগ্রহণকারীহীন নির্বাচন, গণতন্ত্রের সংকট, সংসদ কার্য ও বিরোধী কণ্ঠ শূন্য এমন অভিযোগ। 2014, 18 এবং 24-এর নির্বাচন যে বিতর্কিত, এটাই সবাই বলবে। দিনের ভোট রাতে হতো, সেটা সিল পিটিয়া 30 থেকে 35% ভোট আগে সিল পিটাইতো, তারপরে দিনে হয়তো ভোট কিছু মানুষ সিল পিটাইতো, একজনের ভোট আরেকজন দিয়ে দিত। এটা ছিল তাদের মূল উদ্দেশ্য, লক্ষ্য। দমন পীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, গুম, খুন, ক্রাশ ফায়ার, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে আন্তর্জাতিক সংস্থার উদ্বেগ, বিরোধী নেতাকর্মীদের টার্গেট করার অভিযোগ, ডিজিটাল সিকিউরিটি অ্যান্ড সাংবাদিক, ইউটিউবার, ফেসবুক ব্যবহারকারীদের গ্রেপ্তার, মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত। র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে বিরোধী দল জামাত, বিএনপি তাদের বিরুদ্ধে যারাই কথা বললো তাদেরকে কীভাবে নিপীড়িত, কীভাবে তাদেরকে হত্যা করতো, যেভাবে মামলা করতো, যেভাবে মারতো, সেটা ইতিহাস হয়ে থাকবে। সাংবাদিক, ইউটিউবার, ফেসবুক ব্যবহারকারীদের গ্রেপ্তার, মত প্রকাশের স্বাধীনতা তাদের ছিল না। লুটপাট সংস্কৃতি, সমালোচকদের ভাষায় ছাত্রলীগ, যুবলীগদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা অ্যান্ড নির্বাচনী রাজনৈতিক খুব কম সমালোচনা। আওয়ামী লীগ উন্নয়নের দাবি করলেও দুর্নীতি দমন, নিপীড়িত গণতান্ত্রিক অবক্ষয়ের অভিযোগ বারবার উঠে এসেছে। ইতিহাসে একদিন বিচার করবে এই শাসন জনগণের জন্য আশীর্বাদ ছিল নাকি অভিশাপ।
তারপরে 5ই আগস্টের আগে জুলাই থেকে যেভাবে ছাত্র হত্যা যেভাবে চালিয়েছে, এটা আসলে খুবই লজ্জাজনক বিষয়। আগস্টের আগে দেশে বিভিন্ন সময় ছাত্র আন্দোলন, ক্যাম্পাস রাজনীতি ও প্রতিবাদ ও কর্মসূচি কেন্দ্র করে একাধিক ছাত্র নিহত হওয়ার অভিযোগ ওঠে। প্রশ্ন হলো, এই হত্যাগুলো কীভাবে ঘটল? এগুলো আওয়ামী লীগপন্থীরা তাদেরকে হত্যা করেছে। শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন অতিরিক্ত বল প্রয়োগ, লাঠিচার্জ, টিয়ার শেল, রাবার বুলেট ও কখনো কখনো গুলির অভিযোগ। মাথা ও বুক লক্ষ্য করে আঘাত, মৃত্যুর ঝুঁকি বেড়েছে চিকিৎসক প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী। সমালোচকদের মতে, আন্দোলন দমন করতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য নিয়ম ভেঙে প্রাণঘাতী শক্তি ব্যবহার করেন। বিরোধী দলের ছাত্রদের উপর হামলা অভিযোগ ও ধারালো অস্ত্র, রড, লাঠি ব্যবহারের অভিযোগ, প্রশাসনিক নীরবতা ও একপাক্ষিক ও এককভাবে তাদের পক্ষ নেওয়া। যেভাবে পারছে সেভাবে ছাত্র জনতাকে হত্যা করছে। ছাত্র মৃত্যুর পর নিরপেক্ষ তদন্ত না হওয়া, মামলা হলেও আগ্রহ নেই এমন অভিযোগ, পরিবারগুলো ন্যায় বিচার পায়নি বলে দাবি। মানবাধিকার সংগঠনগুলোর মতে বিচারহীনতার সংস্কৃতি ও বাস্য ও সহিংসতার পথ তৈরি করেছে। আগস্ট আসার আগে যদি ছাত্রদের জীবন এভাবে ঝরে যায়, তবে রাষ্ট্রের সবচেয়ে বড় ব্যর্থতা কোথায়? সবচেয়ে বড় ব্যর্থতা এই রাষ্ট্র, এই সংস্কার তারা করতে পারেনি।